বন্ধুরা, আজ আমরা বিষকাটালি গাছের উপকারিতা, অপকারিতা, কোন কোন রোগের উপকার হয়, কিভাবে বিষকাটালি ঔষধ হিসাবে ব্যবহার করবেন তাই নিয়ে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক উপকারে আসবে। আর ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বিষকাটালি গাছ বাংলাদেশের আনাচে কানাচে, ধান ক্ষেতের আইল, ডোবানালা, খালবিলের ধারে পাওয়া যায়। এবার জানা যাক বিষকাটালি গাছের উপকারিতাসমূহ। বর্ষাকালে খোলা পায়ে অধিক চলাফেরা করলে পায়ের আঙ্গুলের চিপায় ঘা হয়ে যায়। অনেক সময় আঙ্গুলের চিপা পচে যায়। এই ধরনের সমস্যা দেখা দিলে এক মুঠো বিষকাটালি গাছ বেটে ঘায়ের জায়গায় লাগিয়ে দিলে অতি সহজেই ভালো হয়ে যাবে। গ্রামের অনেকেরই শখ আছে খাল, বিল কিংবা পুকুরে মাছ ধরার, কিন্তু সমস্যা হল যদি শিং কিংবা টেংরা মাছ কাটা দেয় তাহলে কি করবেন? হ্যাঁ, তার জন্য রয়েছে বিষকাটালি গাছ। এ গাছের পাতার রস আক্রান্ত স্থানে দিলে অথবা আক্রান্ত স্থানে গাছের ঢাল দিয়ে হালকা করে বাড়ি দিলে বিষ কমে যাবে। এছাড়াও শরীরের কোথাও কাটা গেলে রক্ত বন্ধ না হলে কাটা স্থানে বিষকাটালি পাতার রস লাগিয়ে দিন, কারণ বিষকাটালির পাতার রস রক্তপাত বন্ধ করে। যদি রক্ত বমি কিংবা আমাশে দেখা দেয় তাহলে বিষকাটালি পাতার রস ১ থেকে ২ চামচ পানির সাথে মিশিয়ে পান করুন। বিষকাটালি রক্ত বমি ও আমাশে দারুণ উপকার করে। ফোড়া ফাটানোর জন্য এর ব্যবহার হয়ে থাকে। শরীরের কোথাও যদি ফোড়া দেখা যায় তাহলে ফোড়ার চারপাশে বিষকাটালির পাতা বেটে প্রলেপ দিন, দেখবেন ফোড়া তাড়াতাড়ি ফেটে যাবে। এছাড়াও গরুর শরীরে উকুন হলে শোয়ার জায়গায় বিষকাটালি বিছিয়ে দিন, দেখবেন উকুন আর থাকবে না। তাহলে বন্ধুরা, আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। Thanks for watching.